উঠবো মানে আমি কাজ করিয়ে যাচ্ছে এই কটা দিন না হয় যাও যাও এ বাড়িতে সারা জীবন গাধার মতন তো খাটতেই হবে অন্ততপক্ষে আমি যে কটা দিন আছি সেই কটা দিন বিশ্রাম নিয়ে নাও বিশ্রাম দিদি উঠিয়ে দেখবি একটা না একটা কাজ ধরিয়ে দেবে আর কাজ যদি না থাকে ডালে চলে মিশিয়ে বাঁচতে বলবে মহারানী কখন উঠবেন যখন মর্জি হবে দাঁড়াও ওনার ঘুম আমি ভাঙিয়ে দিচ্ছি এটা কি করলি কি হলো দুটো হলো থলেতে আরো আটটা আছে তুমি কি আটা কাপো আটটাকে হ্যাঁ সময় বুঝিয়ে একটা একটা করে তরফ দেখি তো সাত দিনের জন্য রেখে দিয়েছ এখন দেখো পুরুষ মানুষ হয়ে আপনি মেয়েদের ঝগড়ার মধ্যে আসবেন না দাদা উনি ভাঙার জন্য দশ টাকা বানতে বলেছিলেন ওনার কথা মতো আমি একটা একটা করে ভাঙছি না বল ভুল হয়ে গেছে কাকে বলবো ওই ঝিটাকে কি আজে বাজে বকছো কিচ্ছু আজে বাজে বকিনি ঝিকে ঝি বলেছি যা যেমন ওর ভাঙছো ভেঙে যা আর এর মাথা তো একটা ভেঙো মালিক কোনো পুলিশ আপত্তি করবে না যা তোর ঘরে এই সাত দিনে তোমায় আমি সোজা করে দিয়ে যাবো কি বললি দেবো হাতটা মচকে ছেড়ে দে ওনাকে বুঝিয়ে দিলাম আমি ময়না নই পূজা আমাকে ঢিল মারলে খেতেই হবে বাবা আপনি আপনার মেঝে বউকে বলুন এখন ওই ঝুঁটাকে গায়ে পাঠিয়ে দিতে পূজা তো চলে যেতে চেয়েছিল তোমার তোকে আটকেছে আমাকে না বলে যা বলবেন ওকে গিয়ে বলো জমতো বলা কি না ঝিটাকে তোমার যখন এতই পছন্দ তখন তোমার ওই বিশ্ববখাটের ছোট ভাইতে রয়েছে তারই ভাউ করে নিয়ে আসো না বাবা দারুন বলেছো তো দারুন বলেছ ব্যাপারে চয়নের সঙ্গে কথা বলতে হয়তো হ্যাঁ তুমি কি সত্যি সত্যি চয়নের সঙ্গে ঝিটার বিয়ে দেবে নাকি আরে চয়ন রাজি হয়ে গেলে বিয়ে দিয়ে তুমি মেজে বউ ময়নাকে ঝি বানিয়েছো আর ওই ঝিটা এসে তোমাকে ঝি বানিয়ে নাকে দড়ি দিয়ে খাটাবে হ্যাঁ আর কিছু বললে গুড্ডু বল পাটবে